বন্ধুরা, আমাদের সাথে মাঝে মাঝে এমন হয় যে হাসি খুশি ভরা সংসারে হঠাৎই ঝামেলা শুরু হয়, পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হয়, পুরো বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যায়। আর যদি ঘরে শিশু থাকে তাহলে তার প্রভাব তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরে পড়ে, যা শিশুর জন্য ভালো নয়। আমরা প্রতিদিন কঠোর পরিশ্রম করি যাতে আমাদের পরিবারে, জীবনে এবং মনে শান্তি থাকে, আমাদের সম্পর্কের মধ্যে মধুরতা থাকে। কিন্তু দিন দিন আমরা মানসিক চাপ ও অস্থিরতার শিকার হই। এমন পরিস্থিতিতে আজ আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থার কথা বলবো যার সাহায্যে আপনি আপনার বাড়িতে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারবেন। এক, যে কোনো দিন সন্ধ্যায় একটি মাটির পাত্রে গরুর কাঁচা দুধ ভরে বাঁ হাতে বাড়ির সব থেকে কনিষ্ঠ সন্তানের মাথায় সাতবার ঘুরিয়ে চৌরাস্তায় রাখুন অথবা কুকুরকে খাওয়ান। দুই, যে কোনো কাজে বা ভ্রমণের জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় প্রথমে বিপরীত দিকে চার পা পিছিয়ে আসুন, তারপরে কাজে বা ভ্রমণে যান। এতে যাত্রা সফল হবে এবং কাজ অবশ্যই সম্পন্ন হবে। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে লাগানো তুলসী গাছ শুকিয়ে গেলে তার শিকড় নিয়ে বাড়ির মূল দরজায় বেঁধে দিন। শুকনো তুলসী গাছ না থাকলে দেবী লক্ষ্মী ও তুলসীর কাছে ক্ষমা চেয়ে একটু শিকড় বের করে নিন। মনে রাখবেন, তুলসী গাছের শিকড় এমনভাবে তুলে ফেলতে হবে যাতে গাছ পরে শুকিয়ে না যায়। এবার একটি লাল রঙের কাপড়ে কিছু চাল ও তুলসী গাছের শিকড় রাখুন। এরপর লাল রঙের কাপড়ে ভালো করে বাঁধুন এবং ঘরের প্রধান দরজায় ঝুলিয়ে রাখুন। চার, যারা মানসিক যন্ত্রণায় ভোগেন তাদের সর্বদা তাদের মায়ের হাত থেকে এক মুঠো চাল নিতে হবে এবং মানসিক উপশমের জন্য একটি লাল কাপড়ে বেঁধে তাদের সঙ্গে রাখতে হবে। পাঁচ, যদি পারস্পরিক সম্পর্কের মধ্যে বিরোধ অনেক বেড়ে যায় তাহলে এর মানে হলো মঙ্গল দুর্বল। এর জন্য শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। সেই সঙ্গে যাদের কুণ্ডুলিতে রাহুর দোষ আছে তাদের ময়ূরের পালক উত্তর পশ্চিম দিকে রাখা উচিত, এতে রাহুর অশুভ প্রভাব কমে যায়। শিক্ষার্থীদের বইয়ে বা পড়ার টেবিলে ময়ূরের পালক রাখতে হবে, এটা তাদের পড়াশোনায় মনোযোগী করে তোলে। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান শুক্রকে খুশি করে আর্থিক অবস্থা শক্তিশালী করা যেতে পারে। এমন পরিস্থিতিতে ভগবান শুক্রকে খুশি করতে বাড়ির মূল প্রবেশদ্বারের কাছে সুগন্ধি ফুল গাছ লাগান। শুক্রবারে গাছগুলো লাগালে ভালো হয়। সাত, যদি চান ঘরে সুখ শান্তি বিরাজ করুক তাহলে প্রতি অমাবস্যার দিনে ঘর ভালো করে পরিষ্কার করুন।
ঘরে অকেজো জিনিসপত্র রাখবেন না। ঘরে কাঁচা দুধ জলে মিশিয়ে ছিটিয়ে দিন এবং ধূপকাঠি জ্বালান। আট, মাসে দুবার করে গোবরের ঘুঁটে জ্বালিয়ে তাতে ধুনো দিয়ে পুরো ঘরে ঘোরান, এতে রোগ নিরাময় হয়। যদি ঘরে ঋণ এবং অসুস্থতা কখনোই শেষ না হয় তাহলে ঘরের অগ্নিকোণে একটি লাল আলো জ্বালান, যা সবসময় জ্বলতে থাকবে। নয়, প্রতিদিন সকালে দুধ ও জল মিশিয়ে বাড়ির প্রধান দরজার দুই পাশে ঢালুন, এতে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। দশ, প্রধান দরজার নিচে কিছু ঘন্টা বেঁধে রাখুন, যার শব্দে ধীরে ধীরে ঘরে সুখের পরিবেশ তৈরি হবে। এগারো, প্রতিদিন রান্নার আগে গরম কড়াইতে একটু দুধ ছিটিয়ে নিন, এটি ঘরে রোগের প্রকোপ কমাতে সাহায্য করে। বারো, বাস্তুতে আমলা, সাদা ডুমুর, দুটি কলা গাছ, বেল গাছ, অশোক ইত্যাদি গাছগুলি রাখা শুভ। এগুলি রাখলে ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। তেরো, ব্যবসা এবং পারিবারিক শান্তির ক্রমাগত উন্নতির জন্য এগারোটি পবিত্র গোমতী চক্রকে সিঁদুর দিয়ে মন্দিরে রাখলে দ্রুত উপকার পাওয়া যায়। চোদ্দ, পদোন্নতিতে কোনো বাধা থাকলে ভগবান শিবের চরণে এগারোটি গোমতী চক্র অর্পণ করলে পদোন্নতির পথ প্রশস্ত হয়। পনেরো, যে বাড়িতে কনকধারা যন্ত্র রাখা হয় সেই কনকধারাতে স্তোত্র পাঠ করা হয়, সেখানে বহু প্রজন্ম ধরে দেবী লক্ষ্মী বাস করেন। ষোলো, প্রতিদিন একটি তামার পাত্র জলে ভরে সূর্যকে নিবেদন করার সময় নয়বার ওম আদিত্যায় নমঃ জপ করুন। সতেরো, আপনি যদি ঘরে সুখ শান্তি বজায় রাখতে চান তবে সকাল সন্ধ্যা পূজা ঘরে এবং মূল প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। সকাল সন্ধ্যা বাড়ির মন্দিরের পূজা ও আরতি করুন। আঠেরো, একই সময়ে যদি ঘরে কোনো বন্ধ ঘড়ি পড়ে থাকে তবে তা সরিয়ে ফেলুন বা এটি মেরামত করুন। সঠিক নিয়ম নির্ধারণ করার সময় এটি দেওয়ালে ঝুলিয়ে দিন। এছাড়াও বাড়িতে পুরনো ক্যালেন্ডার টাঙানো উচিত নয়। এইসব জিনিস থেকে ঘরে নেতিবাচকতা ছড়ায়। উনিশ, ঘরে যে আলমারিতে টাকা, সোনা এবং মূল্যবান জিনিসপত্র রাখা থাকে তা উত্তর দিকে মুখ করে রাখুন। এটি করলে ঘরে লক্ষ্মী দেবীর শ্রীবৃদ্ধি হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।